আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের ঝুরি আচার রেসিপি। এই রেসিপিটা আপনি তৈরি করে সাথে সাথে খেতে পারেন। এটা এমন একটা রেসিপি যেটা তৈরি করেই খেতে পারবেন, আবার আপনি চাইলে বছর দেড় বছর ধরেও খেতে পারবেন সংরক্ষণ করে। এই আচারটা এমনভাবে তৈরি করা হয় যে যে কেউ তৈরি করে নিতে পারবে শুধুমাত্র একবার দেখলেই। আর এটা তৈরি করতে কোনো ঝামেলা হয় না, আর ছোট আম দিয়েই তৈরি করা যায়। এখন আমের সময়, আর অনেকেরই গাছে আম ঝরে পড়ে যায়। আর ঝরে পড়ে যাওয়া আমগুলো কিন্তু এমনিতেই বাড়িতে পড়ে পড়ে নষ্ট হয়, কোনো কাজে লাগে না। তো আমগুলো নষ্ট না করে এইভাবে আচার করে সংরক্ষণ করে রাখতে পারেন। ছোটো আম দিয়ে এত সুন্দর আচারের রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। এই তো দেখতেই পাচ্ছেন যে আচারটা দেখে কতটা লোভনীয় লাগছে। দেখুন, এই তো আমি বয়মে ভরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। তো এরকমের আচারের রেসিপি যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে আমি তৈরি করেছি। আর এই আচারটা আপনি ভাত, মুড়ি, রুটি যে কোনো জিনিস সঙ্গে কিন্তু ভালোভাবেই খেতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটাই আমি আজকে দেখাবো। ছোট ছোট আম আমি এখানে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমের সাইজ দেখলেই বুঝতে পারবেন যে এগুলো ছোট আমের আচার। ভাববেন না যে আমি বড় আম দিয়ে তৈরি করেছি, আমি ছোট আম দিয়েই তৈরি করেছি। আর এই ছোট আম দিয়েই কিন্তু অসাধারণ আচার তৈরি করা হয়। এই আমগুলো আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ধরনের একটা গ্রেটার নিয়েছি, নিয়ে এই মোটা সাইজে আমি গ্রেট করে নেব। ছোট সাইজে করলে হবে না, মোটা সাইজে করতে হবে, তবেই একটু দানা দানা থাকবে। আর মিহি সাইজে করতে যাবেন তাহলে একদম ম্যাশ হয়ে যাবে। তো মোটা সাইজে আমগুলো ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন সবগুলো আমি গ্রেট করে রেখে দিয়েছি একটা পাতিলে তুলে। এখন আমি এই আমের মধ্যে দিয়ে দেবো লবণ। 3 থেকে 4 চামচ আমি লবণ দিয়ে দেবো। আম যখন টক আচার করে তখন অনেকটাই লবণ লাগে। এই তো আমি 3 চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নেব। এতে করে আপনার আমের মধ্যে যে রস থাকবে, জল থাকবে, সব বেরিয়ে যাবে আর আপনার আমগুলো অনেকটাই নরম হয়ে যাবে। আচারটাও খুব স্বাদ হবে যদি এইভাবে আপনারা মাখিয়ে রেখে দেন। এভাবে আপনারা 10 থেকে 15 মিনিট যদি মাখিয়ে রেখে দেন তাহলেই কিন্তু অনেক জল বেরিয়ে যাবে, খুব বেশি সময় রাখার দরকার পড়বে না। তো এই তো আমি 10 থেকে 15 মিনিট পরে আবার দেখাচ্ছি যে আমগুলো কেমন হয়েছে। তো আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে দেখুন কত জল বেরিয়েছে। আর আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলগুলো বার করে শুধু আমগুলোই নিয়ে নেব। তো আপনারা চাইলে একটা সুতির কাপড় দিয়ে এইভাবে চেপেও জল বার করে দিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়। আমি তারা হাতের কাছে সেরকম কাপড় ছিল না, তো আমি ঝামেলা না করে এইভাবে হাতে চেপে চেপে তুলে নিয়েছি।
তো দেখুন, তুলে নিয়েছি, একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এই তো সবগুলো আমি ভালোভাবে তুলে নিয়েছি। এখন আমার আবার সেই গামলার মধ্যে আমি ঢেলে দিচ্ছি, যেহেতু এখানে আমাকে মাখাতে হবে। এখানে আমি সরষা বাটা দিয়েছি। এই তো আপনারা চাইলে কালো সরষা আর সাদা সরষা মিক্সড করে দিতে পারেন। আমি সাদা সরষায় বেটে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নকে আমি একটু টেলে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি আবার যে তেলে দিয়ে দিব, গরম তেলে। তো এখানে শুধুমাত্র এই দুটোই উপকরণই দিয়েছি, আর কিছু দেবো না। আপনারা যদি টক মিষ্টি আচার খান তাহলে এখানে চিনিটাও অ্যাড করে দেবেন। তো এই তো মাখিয়ে আমি এখন রেখে দিলাম সাইডে। এখন আমি উনুনে একটা কড়াই বসিয়ে দেব। এই তো উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি একদম কাচ্চিখানি খাঁটি সরষের তেল ব্যবহার করেছি। সরষের তেলটা যদি খাঁটি ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদটা আচারের অনেকটাই বেড়ে যায়। এই তো এখানে আমি 2 চামচ পরিমাণের হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিয়েছিলাম আমি জিরা গুঁড়া, আর দিয়েছিলাম ধনিয়ার পাউডার আর লঙ্কা গুঁড়া আর গোটা লঙ্কা, রসুন সব কিছু আমি দিয়ে দিয়েছি। এই তো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর সব থেকে শেষে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আমি গামলার মধ্যে ঢেলে দিয়েছিলাম, তো ওইখানে একটু স্কিপ হয়ে গেছে। তো গামলার মধ্যে ঢেলে দিয়ে গামলা থেকে সমস্ত যে আম ছিল আর তেল ছিল তা আবার কড়াইয়ে নিয়ে নিয়েছি। যেহেতু আমের মধ্যে যদি একটু জল থেকে যায় তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে যদি বাকি জল থাকে তাহলে জলটা একদমই শেষ হয়ে যাবে আর আমটা অনেকটাই নরম হয়ে যাবে, তাহলে সঙ্গে সঙ্গেই খাওয়া যাবে। আমি কিন্তু সব শেষে আবারও 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন গ্যাসটার আঁচটা বন্ধ করে দিয়েছি। লবণটা যেহেতু আমি প্রথমে 3 চামচ দিয়েছিলাম, তার জন্য পরে 2 চামচ দিয়েছি। এটা একটু লবণ লবণ টক টক ভালো লাগবে, ঝাল ঝাল। আর আপনারা চাইলে কিন্তু চিনি একটু অ্যাড করে দিতে পারেন। আমাকে টক আচার বেশি ভালো লাগে, আর আমি এটা পুরোটাই টক রাখবো, তার জন্য আমি চিনি অ্যাড করিনি। তো এটাকে আমি হালকা ঠান্ডা করেছি, খুব বেশি গরম আর খুব বেশি ঠান্ডা রাখিনি, হালকা ঠান্ডা করেছি। দিয়ে একটা পরিষ্কার কাঁচের বয়েম নিয়ে নিয়েছি। আপনারা কাঁচের বয়েমেই এটাকে স্টোর করবেন, তাহলেই কিন্তু আপনার আচারটাও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা যেহেতু সরাসরি কাঁচা আম থেকে তৈরি করা হয়েছে, তার জন্য এটাতে ছত্রাক লাগার ভয় থাকে। তো এইভাবে যদি আপনারা বয়মে তেলটা দিয়ে পুরো সাইডে লাগিয়ে দেন তাহলে কিন্তু ছত্রাকটা লাগে না। আর এই আচারটা কিন্তু তেলে একদম ডুবো ডুবো করে রাখবেন, তাহলেই কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই তো আমি কাঁচের বয়ম নিয়েছি, নিয়ে এইভাবে তেলটা গোটায়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে আচারগুলো ভরে নেব বয়মে। দেখুন, আর ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন সবার আগে রেসিপি নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা একটা লাইক করলে আমাদের নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ পায় আর ভিডিও করার আগ্রহ অনেক পরিমাণ বেড়ে যায়। তার জন্য অবশ্যই একটা লাইক করে দেবেন। আর রেসিপিটা যদি আপনার কাজে লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে এটা অন্য কারোরও কাজে লাগতে পারে। তো দেখতেই পেলেন আমি কত সহজেই কিন্তু আচারটা তৈরি করে নিলাম। এইভাবেই কিন্তু আপনারা বাজারের মতো আচার তৈরি করে নিতে পারেন। এটা মুড়ি মাখাতে খুব মজা লাগে, আবার খিচুড়ি দিয়ে, ভাত দিয়ে আপনি যার সঙ্গেই খাবেন তার সঙ্গেই কিন্তু খাওয়া যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এটা আপনি ছোট আম দিয়ে যেটা ফেলে দেন সেই আম দিয়েই কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এই তো আমি বয়মের মধ্যে ভরে নিলাম। এখন আমি বয়মটাকে পরিষ্কার করে, মুখটাকে পরিষ্কার করে ঢাকনাটা লাগিয়ে দিব। এই তো একদম ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম। এখন আমি একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুখটাকে পরিষ্কার করে নেব। আচারটা যাতে ছত্রাকে আক্রমণ করতে না পারে তার জন্য এই ঢাকনাটাতেও একটু তেল দিয়ে এভাবে গোটায় ছড়িয়ে দিবে, তাহলে আর ছত্রাকে আক্রমণ করতে পারবে না। তো এই তো আমি ঠিপিটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, দেখুন। তো এই তো ঠিপিটা ভালোভাবে বন্ধ করে আমি ভালোভাবে তেলগুলো মুছে পরিষ্কার করে নিলাম। আমি এখন যে বাকি অংশটা বেঁচেছিল সেটা আমি একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছিল। এই তো দেখলেই বুঝতে পারবেন, দেখুন দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এ ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
খোদা হাফিজ।